আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাইজেন ফাইভের এই আকর্ষণীয় প্যাকেজটি এইরকম ছিল না। রাব্বি ভাইরা এসেছিল পাবনা থেকে, পছন্দের পিসি বিল্ডের আগে সে পার্টসগুলো সম্পর্কে একটু জানতে চেয়েছিল এবং নিজের হাতে দেখতে চেয়েছিল। আমরাও তাদেরকে সে সুযোগ করে দিয়েছি। Motherboard, power supply, RAM, N V M E প্রত্যেকটি পার্ট সম্পর্কে তারা পিসি বিল্ডের আগেই খুলে খুলে দেখছিল। এমনকি তারা কিবোর্ড মাউস কম্বোটিও দেখেছিল। অসাধারণ একটি কিবোর্ড মাউস কম্বো আইমাইস ব্র্যান্ডের ছিল, জিকে ফোর এইট জিরো, যেখানে কিন্তু দারুণ একটি মাউস ছিল। মাউসটির দুই পাশে কিন্তু বাটন ছিল, অর্থাৎ যারা গেমস খেলে তাদের জন্য কিন্তু মাউসটি আসলেই ভালো ছিল। আমিও মনে করলাম মাউসটি একটু আমার নিজের হাতে নিয়ে দেখি। সেভেন কালারের চমৎকার মাউস, যেখানে প্রায় সাতটি কি দেওয়া আছে। সো চমৎকার একটি মাউসের বত্রিশশো ডিপিআই পর্যন্ত পাবেন। মাউস প্যাডটিও কিন্তু একটু দেখার চেষ্টা করলাম, সেটাও কিন্তু সাইজটি মোটামুটি ভালোই ছিল। ছোট সাইজ না বা খুব বড় সাইজ না, চমৎকার একটি সাইজ। হেডফোনটিও খুব ভালো লাগলো আমার কাছে এবং হেডফোনটি একটু দেখার চেষ্টা করলাম যে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ঠিক হেডফোনটি কী ধরনের কোয়ালিটি তারা প্রোভাইড করেছে। ভিউয়ার্স, আমাদের কাছে হেডফোনটি অনেক ভালো লেগেছিল এবং কিবোর্ড মাউস হেডফোন কম্বো সেটটি প্রাইস অনলি পঁচিশশো টাকা এবং আইমাইসের এই কিবোর্ডটিও কিন্তু অসাধারণ, আবার এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। কিবোর্ড গেল, কিবোর্ড টাইপ করেও দেখলো, তারপরে তাদের মনের মধ্যে হলো যে মনিটরটি সম্পর্কে একটু যাচাই বাছাই করে নেই। তাদের কাজের জন্য ব্লু ফিল্টার লাইট ইনেবল সহ একটি চমৎকার মনিটর, পিসি পাওয়ারের পিসি জিএম টোয়েন্টি টু এই মনিটরটি তারা দেখেছে, যার প্রাইস কিন্তু অনলি নয় হাজার চারশো টাকা। তিন বছরের replacement warranty, hundred hertz monitor, সব দিক থেকে যাচাই বাছাই করে দেখার পরে মনিটরটি তারা কনফার্ম করেছে। একশো বিশ পার্সেন্ট এসআরজিবি ছিল এবং ব্লু ফিল্টার স্ক্রিন ছিল। ভিউয়ার্স, এই সেট আপটি তারা বিল্ডের পরে নিজেরা সবকিছু চালিয়ে দেখার চেষ্টা করছে, এমনকি সাউন্ড ঠিক আছে কিনা হেডফোনের, এছাড়া স্ক্রিন ঠিক আছে কিনা, কিবোর্ড মাউস ঠিক আছে কিনা, সবগুলো তারা দেখার চেষ্টা করেছে। ভিউয়ার্স, এই সেট আপের কনফিগার সম্পর্কে একটু আপনাদেরকে বলে নেওয়ার চেষ্টা করি। রাইজেন ফাইভ ছাপান্নশো জিটি প্রসেসর, এইট জিবি করে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, বেস ডাইনামিকের চমৎকার ক্যাসিং এবং B four five zero motherboard আছে। মনিটরটির স্ক্রিন তারা একটু দেখার চেষ্টা করছিল যে কোনো প্রকার স্ক্রিনের ডট আছে কিনা, কারণ ডট থাকলে অবশ্যই মনিটর তারা চেঞ্জ পাবে। সো তারা সব দিক থেকে মনিটরটি দেখা শেষ করে ফেলেছে। ভিউয়ার্স, ছাপ্পান্নশো জিটির সাথে ষোলো জিবি র্যাম ব্যবহার করেছে এবং তেরো দশমিক নয় জিবি পেয়েছে। চাইলে আপনারাও আমাদের শোরুমে আসতে পারেন, নিউ এলিফেন্ট রোড, সুভাষ অর্কিড আইসিটি ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইটের ঠিকানা কিন্তু W W W dot Selltech dot com dot B D. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।